হ্যালো, আমাদের বিয়ের সময় পাওয়া একটা গিফট, যেটা খুবই ভালো একটা গিফট ছিল, যেটা বোবোকে দিয়েছিল। আচ্ছা, কে দিয়েছিল কে দেয়নি সব বোবো বলবে। তো সেই গিফটটা আমরা এতদিন খুলিনি, আজকে বিয়ের আট মাস মতন হয়ে গেছে, কিন্তু আজকে আমাদের হঠাৎ মনে পড়লো যে আমরা আজকে ওটা ইউজ করব। তো সেই গিফট খোলার জন্য বোবো বসে পড়েছে। তো চলো দেখা যাক গিফটটা কেমন
এই যে গিফটটা, একদম ইয়েস।
দেখা যাচ্ছে। দাঁড়াও, বলো কি গিফট?
এই যে গিফট নিয়ে আমি বসে আছি, আমাদের বিয়ের তে দেওয়া হয়েছিল, কিন্তু এতদিন ধুলোবালি জমেছিল, আলমারির মাথায় রাখা হয়েছিল।
আচ্ছা,
তো আজকে এটা একটু সদ্গতি করি। এটা হচ্ছে এয়ার ফ্রায়ার। চলো খুলি।
এয়ার ফ্রায়ার।
এটা আমার কলেজের বন্ধুরা দিয়েছে, সবাই মিলে গিফট করেছে।
হ্যাঁ চলো ওটা বার করো।
তো দেখো এয়ার, তো এই যে এই ফার্স্টে দেখতে পাচ্ছি এয়ার ফ্রায়ারের ইনস্ট্রাকশন লেখা আছে বইতে, কিভাবে কি ইউজ করতে হয়।
যাই হোক, মোটামুটি আমরা ওটা জানি।
হ্যাঁ, তারপরে ওপরে একটা ট্রে মতো আছে, জানি না এটার কি ফাংশন।
এর উপরে বসানো হবে, ওই যন্ত্রটাই বসানো হবে।
হ্যাঁ, এর উপর কিছু বসানো হয় হয়তো। আর এই হচ্ছে আসল জিনিসটা, এই যে দেখো লেখা আছে Kent smart chef star air fryer,
হ্যাঁ,
বিশাল বড় যন্ত্র। চলো এটা আবার বার করছি। ইয়েস,
এর মধ্যে আজকে তুমি কিছু একটা রান্না করবে তো?
ইয়েস,
কি রান্না করবে?
ইচ্ছে আছে চিকেন চিকেন ফ্রাই করা।
চিকেন ফ্রাই। একবার দেখাও কিরকম জিনিসটা।
ইয়েস, এই জিনিসটা সুন্দর,
ওপেন করছো কোথা দিয়ে?
পুরো মনে হচ্ছে যেন পুরোপুরি বিশাল বড় একটা লাঞ্চ বক্স। আর ইয়েস, আর পেছনে তার আছে, এই যে এটা।
কোথা দিয়ে খোলে সে তো। আর সামনের এই হ্যান্ডেলটা ধরে এটা এটা ধরো।
ইয়েস, এটা আমি ফাংশনে কিন্তু জানি না কিছুই কিভাবে ওপেন করে।
হ্যাঁ, ও তোমাকে ওটা ওটা প্রেস করো, ওটা টানো, ওটা বেরিয়ে আসবে।
আচ্ছা, এই যে,
হ্যাঁ, এর ভিতরে তোমাকে পুরো সমস্ত প্রিপারেশান, সে মাংসের প্রিপারেশন হোক কি মাছের যাই হোক, সব কিছু রেখে সেটা ওর ভিতরে এন্ট্রি করিয়ে দিতে হবে, ঢুকিয়ে দিতে হবে।
এই যে,
তারপরে উপরে উপরে নিশ্চয়ই
আচ্ছা এই ট্রেটা কোথায় রাখা হবে এটা বুঝতে পারছি না।
নিচে নিচে ওই যন্ত্রটা বসাতে হবে ওর উপরে।
নিচে। আচ্ছা, আর এখানে কি ফাংশন কিছু জানি না।
কেন উপরে সুইচ নেই? সুইচ
উপরে সুইচ।
সামনে দেখি, দেখছি, দাঁড়াও। আচ্ছা, এটা একটু তোলো, দেখাই। এই যে দাঁড়াও, বেশি তোলো না, বাস বাস, হোল্ড করো হোল্ড করো। এই যে জায়গাটা, এটা হচ্ছে টাচ প্যানেল। এখানে এখন তো কিছু দেখা যাচ্ছে না, কিন্তু যখন এটাকে আমরা সুইচ বোর্ডের সাথে লাগাবো আর কারেন্টটা সুইচ অন করবো, তখন এখানে টাচ প্যানেল সব দেখা যাবে। আর নিচের যেই স্পেসটা রয়েছে সেখানে আমরা এই বাটিটা এন্ট্রি করে দেবো, এর ভিতর জিনিস রেখে। তো চলো এটা করা যাক। কি
হ্যাঁ চলো, এক্সাইটেড।
হ্যাঁ, এক্সাইটেড? চলো।
এই হলো আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। এর মধ্যে কি আছে? এর মধ্যে হলুদ আছে, টক দই আছে, হলুদ আছে, টক দই রয়েছে, আর সমস্ত মশলা যেমন হয় আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে, তাই তো?
হুম,
তো এইটা হচ্ছে আমাদের কি জিনিস এটা? এটা হচ্ছে আমাদের প্যান, ঠিক আছে, যেটা আমরা যার মধ্যে রাখবো। কিন্তু প্যানের মধ্যে কি আছে তোমার হাতে, ওটা কি?
এই একটা ট্রে আছে যার উপরে যেটা চিকেন বা মাটন যাই করবো কেন এর উপর রাখতে হবে।
আচ্ছা,
তো এটাকে একটু ব্রাশ দিয়ে,
ইনার ট্রে বলছে, ইনার ট্রে বলছে। তুমি আগে ইনার ট্রেটা রাখো।
ইনার ট্রে, এটা একটু ব্রাশ দিয়ে অয়েল করে নেওয়া হয়েছে, অয়েলি করে নেওয়া হয়েছে।
মানে হ্যাঁ, ইনার ট্রের মধ্যে তো যেহেতু মাছ মাংস যাই করবো সেটা রাখা হবে, তো ওটা যাতে আটকে না যায় তাই একটু অয়েল দেওয়া হয়েছে, ব্রাশ দিয়ে অয়েল দেওয়া হয়েছে। এবার এর মধ্যে কি করবো আমরা, আমরা আমাদের প্রিপারেশনসটা দিয়ে দেবো। এই যে this is the preparations.
এই chicken,
চলো চিকেন কি বাবু,
এই যে চিকেন, এটা ম্যারিনেট করে নেওয়া রাখা আছে মোটামুটি তিন ঘন্টার মতো। এই এখন আমি রেখে দিচ্ছি এই ট্রের উপরে
চলো ট্রে তো অয়েল করাই আছে, আমাদের কোনো প্রবলেম হবে না।
চিকেনের পিসগুলো একদম।
দাও দাও, কটা আছে?
এই তিনটে, এই চার নম্বর,
ওহ, ম্যারিনেশনে হেভি গন্ধ দিচ্ছে।
এই পাঁচ, এই ছটা পিস আছে।
আর এখানে কি দই, দইটা থাকুক, দিতে হবে না, তাই তো?
আচ্ছা, এটা কি দেবো?
না, একটু গায়ে লাগিয়ে দাও, বুঝলে, দইগুলো গায়ে লাগিয়ে দাও।
একটু গায়ে লাগিয়ে দিই। হুম,
দেখা যাক। মনে আছে সেই আমরা বারবিকিউ করেছিলাম?
ইয়েস, দেখা যাক, এটাও ফার্স্ট ট্রাই আমাদের এই মেশিনে।
এটাও, এটা যদি কাবাব ভালো হয় তাহলে এটা দিয়ে কাবাব বানিয়ে খাবো।
হুম হুম
এই বারবিকিউতে কাবাব বানিয়েছিলাম, হেভি হয়েছিল না?
হেভি হয়েছিল। আবার করা যাবে শীতকাল আসলে বা যে কোনো সময় করা যেতে পারে। তবে এইটা কেমন রেজাল্ট দিচ্ছে দেখা যাক, কীরকম খেতে লাগছে বা কিছু কীরকম ফ্রাই হচ্ছে দেখা যাক। তো বলছি এয়ার ফ্রায়ার। চলো আমি এই যে গ্রেভি মতো যে জিনিসটা ছিল মশলাটা, এটা আমি পুরোপুরি এর গায়ে নিয়ে নিয়েছি,
গুড।
ট্রেতে দিয়ে দিলাম, এটুকুনি আর নিচ্ছি না।
হুম, ঠিক আছে, আর দিও না, দিও না।
বাস, এই ট্রেটা দেখাই।
এবার হাতটা মুছে নাও, হাতটা মুছে না, এই তো, ইয়েস, হাতটা মোছো। চলো আগে প্লাগ পয়েন্টটা লাগিয়ে নাও।
এক পয়েন্ট আমি সেট করছি, আমি এখন সুইচ দিচ্ছি না, জাস্ট সেট করছি।
হ্যাঁ হলো, সুইচ অন করো না। ওকে, সো এবারে ও কি করবে, এই প্যানটা ঢুকিয়ে দেবে। চলো প্যানটা ওর মধ্যে সেট করে দাও।
ওকে, চলো এবার আমি সেট করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এয়ার ফ্রাইটা দাও দাও। এবার এয়ার ফ্রাইটাকে সোজা করে দাও, আমি যাতে কন্ট্রোল প্যানেলটা দেখাতে পারি। হ্যাঁ, ওয়াও,
মনে হচ্ছে যতক্ষণ আমি না সুইচ অন করবো ততক্ষণ এখানে ডিসপ্লে কিছু করবে না।
ডিসপ্লে করবে না তাই তো?
আর এটা আর একটা কিন্তু ইনস্ট্রাকশন লেখা আছে যে এটা দেয়াল থেকে কিছুটা দূরত্ব রাখতে হবে।
দেয়াল থেকে দূরে, অনেকটাই দূরে রেখেছি আমরা, তাই না? চলো সুইচটা অন করো দেখি।
চলো এবার সুইচ অন করে দেখা যাক।
এই একটা আওয়াজ দিয়েছে, বিপ বিপ করেছে।
ও এই আরে থার্টিন মিনিটস।
আচ্ছা, টেম্পারেচারটা কতক্ষণ রাখতে হবে, নাকি অল এটা অটোমেটিক্যালি?
না না দাঁড়াও দাঁড়াও দেখি কি কি আছে, দেখি এখানে কি দেখাচ্ছে, দেখা যাচ্ছে ডিলে টাইম একদম বাঁদিকে নিচে, এই যে, তারপর স্টার্ট অ্যান্ড ক্যান্সেল, মাঝখানে ফাংশন, এখানে টেম্পারেচার টাইমার, ছবি দেওয়া রয়েছে তো।
অনটা কি করে করবো?
এই দেখো এটা কিসের ছবি সেটা দেবো, এইটা what is that function স্টার্ট, এই তো স্টার্ট করলেই ক্যান্সেল।
এটা সিঙ্গারা টাইপের, এটা সিঙ্গারা।
আমরা এটা করছি না, এইটা এটা কি স্টার্ট করব?
হ্যাঁ, এক মিনিট।
আমরা মোটামুটি সেট আপ করেছি, কিছু দূর বুঝতে পেরেছি। তো চলো সুইচ অন করা যাক।
হুম, কারণ বুঝতে আমাদের একটু সময় চলে গেছে। এই সুইচ অন করলাম।
তো পুরো কন্ট্রোল প্যানেল উঠেছে, থার্টিন মিনিটস দেখাচ্ছে। দাঁড়াও জুম আউট হয়ে, হ্যাঁ এবারে আমরা ফাংশনটা সিলেক্ট করব কত নম্বর, আমরা বাঁ দিক থেকে ফাংশনটা এখানে আসবো। হুম one two three four five, পাঁচবার ফাংশনে ক্লিক করো তো, আরেকবার,
হুম, এইবার ঠিক আছে।
হ্যাঁ ওখানে আমরা চলে গেছি। ওকে টেম্পারেচার আরেকটু বাড়িয়ে দিই,
কত করবো? টু হান্ড্রেডই করি।
টু হান্ড্রেড করে দাও বাস। ওকে টাইম, টাইমটা দিয়ে দাও, টাইমার, টাইমারটা বারো মিনিট ছিল, তেরো মিনিট
হুম, শুরু হয়ে গেছে। পনেরো করিনি।
না আচ্ছা তেরো মিনিটই করে দেখি তারপর কত দূর কি হচ্ছে।
হ্যাঁ
তো অলরেডি হ্যাঁ আওয়াজ হচ্ছে।
হুম, চলছে, আওয়াজ হচ্ছে অলরেডি, আওয়াজ হচ্ছে, আমি বুঝতে পারছি আওয়াজ হচ্ছে, কিন্তু চলছে। এখানে স্টার্ট করার দরকার নেই, আপনি আপনি নিয়ে নিয়েছে, আওয়াজ হচ্ছে।
হ্যাঁ আমরা কি বলতো মেনুতে এখানে না বলাই ছিল যে কি কি করা যাবে। এখানে ফ্রেঞ্চ ফ্রাই মানে আলু ভাজা যাবে, ছবি ছিল। তারপর ছিল হচ্ছে যেমন দেখি বইটায় ছবি দিচ্ছে কিনা, কাবাব করা যাবে, আর ছিল কি কি ছিল এই যে এই দেখো বইয়েও ছবি দেওয়া রয়েছে যে যে তুমি ফ্রাইস মানে আলু ভাজতে পারবে, সিঙ্গারা তৈরি করতে পারবে, পিৎজা করতে পারবে, কাবাব করতে পারবে। এই অপশানসগুলো দেওয়া রয়েছে, এর মধ্যেই রান্না করা যাবে, এরম নয় যে আমরা অন্য কিছু করে ফেলতে পারবো, ঠিক আছে। তো আমরা কাবাব করছিলাম, কিন্তু সেই কাবাবগুলো আমরা তাই কাবাবে দিয়ে দিয়েছি। আর টেম্পারেচার সেট করেছি, this is it. বাস এবার এই নিচে দেওয়া রয়েছে অপশন। তো দেখা যাক থার্টিন মিনিটস শেষ হয়ে গেলে কি হয় কি দাঁড়ায়, তারপর দেখছি। বারো মিনিট হলো দেখি, এক মিনিট হয়ে গেছে, এক্ষুনি শেষ হবে। বাট অত কাছে গিয়ে গন্ধ শোকার কি আছে? Let's see what happens. Off, okay off হয়ে গেছে।
এখন আওয়াজটা হয়ে যাচ্ছে।
কিন্তু আমরা ভিতরে না রান্না হলে যে আওয়াজটা হয় সেই আওয়াজটা হচ্ছে, তাই আমি বুঝতে পারছি না। তাহলে কি ক্যান্সেল ক্লিক করবো? এবার করা যাক ক্যান্সেলটা, করো বাবু।
আপনি আপনি থামে কিনা দেখুন।
ভিতরে রান্না হলে যে আওয়াজটা সেটা হয়ে যাচ্ছে, উপর থেকে মাথায় হাত দিয়ে কি হবে, এটা করো।
হুম হুম
হ্যাঁ, থামলো থামলো। এবার আমরা ওটাকে বন্ধ করবো মেন সুইচ থেকে। আচ্ছা, এবার এটাকে বার করো প্যানটা, দেখি কতদূর কি হয়েছে। না না না, কিছু হবে না, বাবু ভয় পাচ্ছে। হ্যাঁ, কি হয়েছে?
আরে বাপরে,
হয়েছে, কিন্তু পুরো আমার মনে হয় আরেকটু হবে।
কেমন হয়েছে একটু দেখবো।
আমরা টাইমিংটা বুঝতে পারিনি, ফার্স্ট টাইম করছি তো।
হুম, ভালো গরম হয়েছে দেখ।
গরম তো হবেই, কিন্তু
আরেকটু হবে, হুম, আরেকটু হবে, হুম হুম আর ফাইভ মিনিটস মতো হবে।
আরেকটু আরেকটু হবে, মানে আর ফাইভ মিনিটস মতো হবে। কি বলো, আর ফাইভ মিনিট?
আমি কি উল্টে দিই এবার? উল্টে দিই,
হ্যাঁ, উল্টে দাও।
গরম আছে,
এর জন্য ওই
ভালো হয়েছে, এই তো ইয়ে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে তো রে।
সিদ্ধ তো হবেই।
হুম, হ্যাঁ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে।
আরো তিন মিনিট দিলে আর একটু আরো ভালো হয়।
তাহলে আরও তিন মিনিট দেবো। একটু উল উল্টে দাও।
হুম, খেয়ে দেখ, একটু খেয়ে দেখ।
দাঁড়াও দাঁড়াও, খাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
তো বের করে আমরা যেটা জিনিসটা দেখলাম, এটা কিন্তু অলমোস্ট হয়েই গেছে।
হুম,
খেয়ে দেখলাম প্রায় একদম কিন্তু সুসিদ্ধই হয়ে গেছে, কিন্তু আর একটু দরকার, আর তিন চার মিনিট মতো দিলে খুব ভালো হয়ে যাবে, কিন্তু এর বেশি দিলে কিন্তু গলে যাবে। আর যে জিনিসটা বলি, আমরা কিছুদিন আগেই তৈরি করেছিলাম ওই বারবিকিউ, তো সেটাও ইলেকট্রিক বারবিকিউ ছিল। সেখানে যে চিকেনটা তৈরি করেছিলাম সেটা কিন্তু ওপেন ছিল, আর এটা কি ডিফারেন্স, এটা ঢাকা, বাইরে থেকে দেখতে পাওয়া যাচ্ছে না, সেজন্য আমরা আইডিয়া করতে পারছিলাম না যে মাংসটা হচ্ছে কি হচ্ছে না। তো চলো যাই হোক, ব্যাপারটা আর কিছু না, এটাই এটাও একটা বারবিকিউ টাইপেরই, শুধু ঢাকা, ক্লোজড বারবিকিউ।
হ্যাঁ, এটা ক্লোজড বারবিকিউ করছে।
আমি অন করলাম।
আমরা মাছে মানে মাংসের পিসগুলো উল্টে দিয়ে এবার আমরা দু মিনিট দেবো, তাই তো?
হুম, তো এবার আমি এবার ফাংশনে অন করছি।
পাঁচ।
অতি অবশ্যই হাতটা কিন্তু ভালো করে মুছে নিতে হবে, নাহলে কিন্তু এটা সেন্সর আছে তো।
স্টার্ট করেছো? হুম,
হুম, এখানে এসছে এইটা, এইটা পাঁচ নম্বরে।
পরেরটা।
হুম, এই দিলাম।
হুম, এবার ওটা টেম্পারেচার কমিয়ে দাও।
এবার স্টার্ট করি। হুম, স্টার্ট আপনা আপনি হয়ে যাচ্ছে, কিন্তু করতে হচ্ছে না।
টেম্পারেচার কমিয়ে টু মিনিটস করো।
টেম্পারেচারটা আমি এবার কমাচ্ছি, এটা তিন মিনিটের মতো রাখছি, থ্রি মিনিটস মতো রাখছি ব্যাস।
তিন মিনিট, ওকে, ঠিক আছে, আমরা ব্যাপারটা বুঝে গেছি।
হুম,
ওকে, ডান। এবারে দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখো কাবাবের গন্ধ আসছে। হুম, তো এটা আমরা আমাদের প্লেটের মধ্যে নিই, গরম ববই নিচ্ছে। রাখো রাখো, আগে পরে খাবা।
কোন পিসটা নেবো তুই বল?
সব কটাই তোলো,
হুম,
হয়ে গেছে তাই না?
একদম।
এপিট ওপিট দুপিটি হয়ে গেছে। তো সহজে কাবাব বানিয়ে নিয়ে গেল বাড়িতে, তাই না?
হুম,
একদম কাবাবের মতনই স্মেল।
একদম একদম।
আমরা এর আগেও কাবাব বানিয়েছিলাম না বাবু, সেই ওই তুমি বললে বারবিকিউতে, তো অল্প সময়ের মধ্যে জাস্ট চিকেনটাকে কাবাবের আইটেমসগুলো দিয়ে ম্যারিনেট করে আর
দারুণ হয়েছে। হুম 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 হুম। তবে এটা কিন্তু অল্প সময়, খুব তাড়াতাড়ি হয়। ওটাতে অনেক বেশি সময় লাগে। বারবিকিউ যেটা আমরা করেছিলাম আগেবার ইলেকট্রিকে, ওটা অনেক বেশি সময় লাগে। এটা টাইম কনজিউমিং, এটা অনেক কম সময় হয়ে যায়।
বাহ, আর এটার মানে অত অল্প সময়ের মধ্যে পুরো কাবাব বানানো হয়ে গেছে।
হুম।
টেস্ট করে বলো কেমন হয়েছে। আমার তো গন্ধ খুব ভালো লাগেছে, তো বলো।
এই যে এই পিসটা আমি নিচ্ছি। হ্যাঁ,
হালকা করে দেখো, ঠান্ডা করে।
দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে একদম।
ওই দেখাও দেখাও।
একটু জাস্ট আমি হাত দিয়ে এরকম করছি,
হ্যাঁ।
প্রচণ্ড গরম।
হুম
এই যে পিসটাকে আমি নিচ্ছি, বেশি কিন্তু চাপও দিতে হচ্ছে না, একটু হালকা জাস্ট প্রেশার দিয়েছি, ও কিন্তু এরকম ভাগ হয়ে যাচ্ছে, ডিভাইড হয়ে যাচ্ছে।
হুম
সুন্দর সিদ্ধ হয়েছে। হুম, মশলাটা ছিল দারুণ লাগছিল। আর মশলাটার মধ্যে নুন টুন পরিমাণ মতো দেওয়া ছিল।
হ্যাঁ, কাবাবের মশলা সবই দেওয়া ছিল যেমন হয়।
হুম, মানে শুধু কিন্তু তোমরা যদি কাঁচা মাংস দিয়ে দাও তাতে গরম হবে, ফ্রাই হবে, কিন্তু স্বাদ পাবে না। সেই জন্য একটু ম্যারিনেট করে মশলা দিয়ে রাখতে হবে। খুব সুন্দর।
তাহলে তুমি এটাকে কত দিচ্ছ? দশে?
আমি এটাকে দশের মধ্যে আমি দশে দশই দেব।
দশে দশ দিয়ে দেবে?
ইয়েস।
ওকে, অল্প সময়ের মধ্যে ভালো ভালো খাবার, স্পেশালি কাবাব বানানোর সহজ উপায়।